আমি পাকিস্তান যাওয়ার আগে থেকেই মনে একটা কোশ্চেন ছিল যে পাকিস্তানে বাইকের প্রাইস আসলে কেমন। যাওয়ার পর তো আমার চোখ কপালে, কারণ বাংলাদেশ থেকেও অনেক বেশি ওখানে বাইকের প্রাইস। কেমন যদি আপনাদের একটা ডিফারেন্স বোঝাইতে চাই, তাহলে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এরকম একটা বাইকের নতুন প্রাইস এবং পাকিস্তানেও সেম বাইকটা অ্যাভেলেবেল আছে এরকম বাইকের নতুন প্রাইসটা আপনাদেরকে জানাতে হবে। SR 300 का CF Moto जो SR 300
I think around 18 lakhs, 17, 18 lakhs something.
New का ওকে।
Brand new, yeah.
এই আলাদিন মোটরসে SR 300 ছিল, তো আমি ওটার ভিডিও করে আনছি যে জানি যে পাকিস্তানে যখন আসবো একটা প্রাইস কম্প্যারিজন করার ট্রাই করব। সো ওইটাই আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন ওই CF motor price যেটা আমরা 5 লাখ টাকার নিচে বাংলাদেশে কিনি, সেটা পাকিস্তানে কিনতে হয় 20 লাখ টাকার কাছাকাছি দিয়ে, 20 লাখ রুপি। এখন এই যে 18 লাখকে যদি বাংলা টাকাতে কনভার্ট করি তাহলে এক্স্যাক্টলি পাকিস্তানি রুপিতে 7,65,000 রুপি, যা প্রায় বাংলাদেশের টাকার ডাবল। তার মানে আমাদের দেশে বাইকের ভ্যাট যদি 100% হয় তাহলে পাকিস্তানে 200% অলমোস্ট। জাস্ট একটা রাফ হিসাব করলাম, এইটাই ধারণা রাখতে পারেন, কারণ ডাবল অলমোস্ট। এই জন্যই কিন্তু তারা মূলত ছোট ছোট বাইকগুলো মডিফাই করে চালায়, লাইক 125 সিসি থেকে 150 সিসি ম্যাক্স, এটার মধ্যেই থাকে। আর বেশি বাইক তারা ইউজ করে CD 70, CD 80 এবং চাইনিজ কিছু CD 70 80 এর কপি, এগুলোর মধ্যেই তারা মূলত সীমাবদ্ধ। আর পাকিস্তানের যেসব রাইডাররা আছে তারা কিন্তু দেখছেন আকিক ভাইয়ের মতো সবাই সুজুকি 150 সিসির বাইকটা ইউজ করে, না হলে হন্ডার 150 সিসির বাইকটা ইউজ করে। তবে হন্ডা অনেক কম, সুজুকির 150 সিসির বাইকটা বেশি চলে ওখানে ইন্ডিয়াতে। আর একটা বাইক ভালো চলে ইয়ামাহা 125, যে বাইকটা আমি দেখিয়েছি আপনাদেরকে, ওই বাইকটা মোটামুটি বেশ ভালোই চলে এবং ইঞ্জিন সোয়াপ করে ওইটাতে মানুষ নানা রকম মডিফাই করে পাকিস্তানে, মডিফাই করে ওই বাইকগুলাই পাকিস্তানে সবচেয়ে বেশি চলে। তবে পাকিস্তানে কিন্তু অনেক ভালো ভালো বাইক আছে, সব বাইকই আছে এক কথায়, কারণ তাদের কোনো সিসি লিমিটেশন নাই আমাদের মতো। এবং 1 কোটি রুপি দিয়েও তারা ইউজড হার্লি ডেভিডসনের মতো বাইক কিনে এবং আরও অনেক বাইক কিনে। ম্যাক্সিমাম পাকিস্তানে যে বাইকগুলো আসে সব ইউজড বাইকে আসে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক খুব কমই তাদের এখানে আসে।
This is Road Glide 2017, and price is 9.5 million.
Road Glide 2017 9.5 million.
Yes.
ये used or new?
These are pre-owned.
Pre-owned, हाँ।
Yes, a little used, Like around 10,000 kilometers.
कितना kilometre हुआ ये? 10,000 kilometre. Okay, 10,000 kilometre চলা বাইক প্রায় পাকিস্তানি রুপিতে 1 কোটি অলমোস্ট। এছাড়া পাকিস্তানে কিন্তু অনেক সুপার বাইক রয়েছে, H2R থেকে শুরু করে R1 থেকে শুরু করে সব রয়েছে পাকিস্তানে। মানে বললাম তো পাকিস্তানে এক কথায় সব বাইকই আছে, একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত সব।